সারোজা দেশ ইসরাইল এই সারোজ দেশ যেকোনো দেশের উপর আক্রমণ করছে আজকে উপর আক্রমণ করছে আর ওই সারোজ দেশের বন্ধু ভারত সে অবৈধভাবে পাকিস্তান আক্রমণ করেছে এই ভারতের দোষ এবং ইসরাইলের তো শর্ত বাংলাদেশের মানুষ দেখতে চায় না যাদের কথার সাথে যাদের কাজের সাথে ভারতের মিল আছে ওদেরকে আমরা পছন্দ করব না ভারত যেই কথা বলে আমাদের দেশের কিছু দল সেই একই কথা বলে ভারত যখন নির্বাচন চায় চায় আমাদের আমাদের দেশের দেশের দলগুলি সেই সময় নির্বাচন ভারত যে বক্তব্য দেয় কিছু লিডাররা সেই বক্তব্য দেয় ওরা বাংলাদেশের লিডার নয় ওরা ভারতের গোলাম ভারতের তালা ওরা ভারতের দল যারা ক্ষমতা যাওয়ার জন্য ভারতের সাথে সন্ধি করবে চুক্তি করবে বাংলাদেশের তাদেরকে প্রত্যাখ্যান করবে ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকে এই গণ সমাবেশে সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন সেরে তাজ সর্বস্তরের জনগণ ভাই ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন করবেন এর ইতিহাস কি এই সম্পর্কে আমরা অনেকে জানি অনেকে জানি না ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রচলিত কোনো সংগঠনের নাম নয় ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল নেতা পরিবর্তনের মাধ্যমে শান্তি আসতে পারে না ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে যতদিন পর্যন্ত বিহীন মানুষ দুর্নীতিবাজ লুবি, ডাকাত চোর গুন্ডা বদমাশরা দেশের শাসক হবেন ততদিন পর্যন্ত এদেশ থেকে দুর্নীতি দূর হবে না ডাকাতি বন্ধ হবে না আমাদের দেশ দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ লাভ করেছে তেপন্ন বছর পর্যন্ত যারা বিভিন্ন আদর্শ স্লোগান দিয়েছিল সেই আদর্শগুলি মানুষকে মুক্তি দিতে পারে নাই শান্তি দিতে পারে নাই যেই সমস্ত দল এ দেশকে উন্নয়নের কথা বলেছিল তারা এ দেশের উন্নয়ন করতে পারে নাই এদের স্বাধীন হয়েছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচারের স্লোগানের ভিত্তিতে সাম্য সামাজিক ন্যায় বিচার সাম্য সময় সমান গরিব ধনী মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান প্রত্যেকের অধিকার সমান হবে বাংলাদেশের নাগরিক হিসাবে প্রত্যেকের অধিকার সমান সুযোগ সমান ব্যবসা সমান বাণিজ্য সমান চলাফেরার অধিকার সমান বক্তব্যের অধিকার সমান শিক্ষা চিকিৎসা বাসস্থান অন্য বস্ত্র অধিকার সমান থাকবে বুক ফুলিয়ে হাঁটবে মানুষ শান্তিতে বসবাস করবে কিন্তু না সেই সাম্যতা আমরা দেখি নাই যখন যেই সময় যেই দল ক্ষমতায় ছিল তাঁদেরই চাকরি হয়েছে যারা ক্ষমতায় ছিল না তারা চাকরি থেকে বঞ্চিত হয়েছে এই তেপন্ন বছর যেই সময় যেই দল ক্ষমতায় ছিল তারা প্যাট পুড়িয়ে খেয়েছে আর যারা ক্ষমতার বাহিরে ছিল তারা মারা গেছে এই বছরে যারা ক্ষমতায় ছিল ছিল তাদের সুযোগ সুবিধা সব কিন্তু যারা ক্ষমতায় ছিল না তাদেরকে জেলখানায় ধুকে ধুকে মরতে হয়েছে এই তেপ্পন্ন বছর যারা ক্ষমতায় ছিল হাজার অন্যায় করার পরেও হাজারো খুনিরা মাথা উঁচু করে রাস্তা হেঁটেছে আর যারা এরকম হাজারো মানুষ ওই আয়না ঘরে স্লোগানের সাথে বাস্তবতার কোনো মূল ছিল না আপনি কি জানেন তেপ্পন্ন বছর তো দূরের কথা মাত্র ষোলো বছরে কি পরিমাণে টাকা চুরি হয়েছে কি পরিমাণে টাকা পাচার হয়েছে আমরা অনেকেই জানি না আমাদের সমস্যা এখানে আঠাইশ লক্ষ কোটি টাকা আঠাইশ লক্ষ কোটি টাকা দুর্নীতি হয়েছে চুরি হয়েছে টাকাতি হয়েছে প্রতি বছর বাজে এই বছর বাজেট হয়েছে কত সাত লক্ষ অথচ চার সাত আঠাইশ চার বছরের বাজেটের টাকা শুধু চুরি হয়েছে আপনি কি জানেন কি পরিমানে টাকা চুরি হয়েছে বাজেটের সত্তর পার্সেন্ট টাকা চুরি হয়েছে বিগত পরিকল্পনা মন্ত্রী কি বলেছিলেন বাজেট করি একশো টাকা গ্রামে পৌঁছে দশ টাকা নব্বই টাকা চুরি হয়েছে শুধু একটা কথা বলি যে পদ্মা সেতুর চেয়েও আলহামদুল্লাহ কবুল করে যে আন্দোলন করেছিলাম ভোলরা সেতুর জন্য আমাদের ওয়ায় সাহেব মিছিল মিটিং করেছেন ইসলামী আন্দোলনের জনগণ রাস্তায় নেমেছিলেন সেতুর জন্য সেই সেতু পাশ হয়েছে অথচ আলহামদুলিল্লাহ সেখানে খরচের বাজেট পদ্মা সেতুর সে কম অথচ দৈর্ঘ্য তার চেয়ে অনেক অনেক গুণ বেশি আপনি বিশ্বাস করতে পারবেন না বাংলাদেশের যেই পরিমাণে টাকা চুরি হয় প্রতি বছরের চুরির টাকা দিয়ে দুইটা পদ্মা সেতু করা যায় এক বছরের চুরির টাকা দিয়ে দুইটা পদ্মা সেতু করা যায় আমাদের বাংলাদেশের যেই পরিমাণে টাকা দুর্নীতি হয় যদি টাকাগুলি দুর্নীতি না হতো তাহলে বাংলাদেশের প্রত্যেকটা জনগণ দরিদ্র সীমার উপরে চলে যেত আপনি জানেন আপনারা কত টাকা ঋণী আজকে যেই সন্তান জন্মগ্রহণ করবে আজকে এবং আমার সামনে যারা আছেন প্রত্যেকটা বাংলাদেশের জনগণ দেড় লক্ষ টাকা ঋণ দেড় টাকার ঋণ নিয়ে আমাদেরকে হাঁটতে হয় বসতে হয় চলতে হয় আমরা আমরা তো চুরি করি ডাকাতি করি করিনি মানুষ মুক্তি পাওয়ার জন্য মানুষ মুক্তি পাওয়ার জন্য শান্তি পাওয়ার জন্য বৈষম্য দূর করার জন্য জুলাই আগস্টের বিপ্লব করেছিল কেন আওয়ামী লীগ কি করেছিল দুর্নীতি করেছিল আওয়ামী লীগ কি করেছিল চাঁদাবাজি করেছিল আওয়ামী কি করেছে ধর্ষণ করেছে আওয়ামী লীগ কি করেছে খুন করেছে জুলুম করেছে মানুষ মুক্তি পাওয়ার জন্য আন্দোলন করেছিল সংগ্রাম করেছিল আমরা আর চাঁদাবাজে শিকার হব না আমরা অবৈধ খুনে আক্রান্ত হব না খুনি হব না আমরা জুলুমবাজে শিকার হব না অত্যাচারিত হব না কিন্তু আমি কি দেখলাম পাঁচই আগস্টের পরে আবারও চাঁদাবাজি আবারও দখলদারি আবারও জুলুম আবারও খুন আরে খুন বাইরের তো বাদ দেন শুধু বিএনপি নিজেদের নিজেদের আত্মকহল হলে এই পর্যন্ত খুন হয়েছে একশো বিশের উপরে আমরা এতদিন শুনছি জাহান্নামের আগুন জাহান্নামের আগুনকে খেয়ে ফেলবে এক জাহান্নাম আর এক খায় এখন দেখি বিএনপি বিএনপি কে খায় যারা নিজেদের দলের লোকের জন্য নিরাপদ ন তাদের কাছে বাংলাদেশের জনগণ নিরাপদ হবে কি ভাবে গাঁজা সেবন করেন না মদ পান করে ভুট হয়ে যায় না সেসকে ঠিক রাখেন আমরা এতদিন কি দেখেছি যে দল অন্য দলকে খুন করে হত্যা করে অবরোধ করে আর এখন থেকে বিএনপি বিএনপিকে অবরোধ করে হত্যা করে খুন করে আমরা কি দেখেছি বিএনপির মধ্যে বিএনপির মধ্যে কমিটি গঠন করতে গিয়ে প্রতিদিন বাজাবাজি প্রতিদিন মারামারি যেই দল নিজের কমিটি গঠন করতে পারে না সেই দলকে সেই দলকে যদি ক্ষমতায় নেন তা দেশকে সে কিভাবে শান্তিতে রাখবে ঐক্য রাখবে ব্যাপার যাদের দলকে সংগৃহীত করতে পারে না ঐক্য করতে পারে না তারা বহুবিধ মানুষের ঐক্য করবে তারে জিয়া সাহেব বক্তৃতা করেছেন আমি দুর্নীতির বিরুদ্ধে যারা আমার দলের মধ্যে দুর্নীতি করবে আমি তাদের বিরুদ্ধে অ্যাকশন নেব বিচার করবো বহিষ্কার করবো আমি জবাব দিয়েছিলাম কয়লার কোন অংশ পরিষ্কার করবেন কয়লার কোন অংশ পরিষ্কার করলে পরিষ্কার হবে যাদের জন্মই দুর্নীতি যাদের জন্মই চাঁদাবাজি যাদের জন্মই খুন গুড্ডামি মাস্তানি যাদের সময় পাঁচ বার দেশ দুর্নীতি চ্যাম্পিয়নশিপ লাভ করেছে তাদেরকে আপনি কোন জায়গায় পরিষ্কার করবেন তাদের কি সংস্কার করবেন আমরা সাধারণ জনগণ মানুষকে ক্ষমতায় নেই শান্তির জন্য জুলুমের জন্য না অত্যাচারের জন্য না অবিচারের জন্য নয় আমি বাংলাদেশের জনগণকে ঐক্য হতে বলবো সবাই ঐক্য হন পাগল হয়েন না বিবেককে ঠিক রাখুন কিসের উপর ঐক্য হবেন শুধু একটা কথার উপর ঐক্য হবেন যে দলের মধ্যে চাঁদাবাজ আছে খুনি আছে ধর্ষক আছে অবৈধ সম্পত্তির মালিক যাদের হাতের মধ্যে খুনের রক্ত আছে যে দলের মধ্যে আছে ওই দলকে আমরা আগামীতে ভোট দেব না ওদের দল করবো না ওদের বাংলাদেশ থেকে উৎখাত ঐক্য হন আমি বিশ্বাস করি ফেসির শেখ মধ্যে বাংলাদেশের সাধারণ মানুষ ঐক্য হওয়ার পরে ওর হাজারো ক্যান্টনমেন্ট পুলিশ র্যাব তাকে বাঁচাতে পারে নাই মাত্র এক বছর আগে বক্তৃতা করেছিলাম পল্টনে যে আপনার র্যাব আপনাকে বাঁচাতে পারবে না মনে আছে কিনা জানি না আপনার পুলিশ বাহিনী আপনাকে বাঁচাতে পারবে না আপনার ক্যান্টনমেন্ট আপনাকে বাঁচাতে পারবে না আপনার ভারত আপনাকে বাঁচাতে পারবে না আপনার বন্দুক আপনাকে বাঁচাতে পারবে না রক্ষা করতে পারবে না আমরা কি দেখাচ্ছি তার ক্যান্টনমেন্ট তার রত্তা তার রক্তা অবৈধ খুন তাকে বাঁচাতে পারে নাই সে বানাতে প্রাপ্ত হয়েছে আমরা বলবো আসুন আমরা ঐক্যবদ্ধ হই জনগণ ঐক্যবদ্ধ হই আপনাদের জন্য ঐক্যবদ্ধ হন আপনাদের স্বার্থের জন্য ঐক্যবদ্ধ হন আপনার শান্তির জন্য ঐক্যবদ্ধ হন আব্বাজার রহমতুল্লাহ আমাদের শায় মোর্শেদ নব্বর আমার কাজ জীবনবার বলেছেন মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না মিষ্টি ফল হয় না চোরের মাধ্যমে চুরি বন্ধ হবে না দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতি বন্ধ হবে না খুনিদের মাধ্যমে খুন বন্ধ হয় না যারা চাঁদাবাজ তাদের মাধ্যমে চাঁদাবাজি বাংলাদেশ থেকে যাবে না যেতে পারে না আজকের থেকে যে দলের মধ্যে চাঁদাবাজ আছে তাদের প্রত্যাখ্যান করলাম ওদেরকে ভোট দেব না আমি আমার গরুব বন্ধুদেরকে দুই হাত জোর করে রোধ করছি দুই হাত জোর করে অনুরোধ করছি চোরদের দলে থাকবেন না খুরিদের দলে থাকবেন না দুর্নীতিবাজের দলে থাকবেন না যদি আমার দলের মধ্যে দুর্নীতিবাজ থাকে আমার দলের মধ্যে চাঁদাবাজ থাকে যদি আমিও চাঁদাবাজ হই আমাকে প্রত্যাখ্যান করুন এই দলকে প্রত্যাখ্যান করুন এই নেতাকে প্রত্যাখ্যান করুন যতক্ষণ পর্যন্ত জনগণ চাঁদাবাজ থেকে প্রত্যাখ্যান না করবেন ততদিন চাঁদাবাজি বন্ধ হবে না জুলুম অত্যাচার বন্ধ হবে না আমরা কি চাই একটা এমন দেশ চাই যেখানে গরিব জেলে চাষি মজদুর ঋষি কামার তাঁতি শ্রমিক সর্বস্তরের মানুষগুলি শান্তি পাবে মুক্তি পাবে স্বাধীন ভাবে বসবাস করবে তাদের বাক স্বাধীনতা থাকবে লেখনের স্বাধীনতা থাকবে চলার স্বাধীনতা থাকবে বসবাস করার স্বাধীনতা থাকবে অনেকে বলেছেন বিভিন্ন পত্রিকা দেখেছি আগে চাঁদা দিতাম টাকা এখন দিয়ে দেড় হাজার টাকা আগে চাঁদা দিতাম এক জায়গায় এখন চাঁদা দিয়েই দরজায় শুধু হাত পরিবর্তন হয়েছে চাঁদার পরিবর্তন হয়নি চেহারার পরিবর্তন হয়েছে জুলেমের পরিবর্তন হয় নাই এই সালেমদেরকে বাংলাদেশের ক্ষমতা এখন আসেন তো রাজি সাহস যুবক সন্তানেরা যুবক সন্তানেরা মাথা ঠিক করো মেসাজকে ঠিক করো গুন্ডারি বন্ধ করো মানুষকে শান্তি দেওয়ার চেষ্টা করো বাংলাদেশের কোন গুন্ডা তন্ত্র চলবে না কোন গুন্ডা তন্ত্র অস্তিত্ব বাংলাদেশে রাখবো না ইসলাম দেশ মানবতার পক্ষে লড়বো লড়াই করতে থাকবো সারোজ এক দেশ ইসরাইল এই সারোজ দেশ যে কোনো দেশের উপর আক্রমণ করছে আজকে ইরানের উপর আক্রমণ করছে আর ওই সারস দেশের বন্ধু ভারত অবৈধভাবে পাকিস্তান আক্রমণ করেছে এই ভারতের দোষর এবং ইসরাইলের দোষর দেখকেও বাংলাদেশের মানুষ দেখতে চায় না যাদের কথার সাথে যাদের কাজের সাথে ভারতের মিল আছে ওদেরকে আমরা পছন্দ করব না ভারত যেই কথা বলে আমাদের দেশের কিছু দল সেই একই কথা বলে ভারত যখন নির্বাচন চায় আমাদের দেশের দলগুলি সেই সময় নির্বাচন চায় ভারত যে বক্তব্য দেয় আমাদের দেশের কিছু লিডাররা সেই বক্তব্য দেয় ওরা বাংলাদেশের লিডার ওরা ভারতের গোলাম ভারতের ভারতের ওরা দল যারা ক্ষমতায় যাওয়ার জন্য ভারতের সাথে সন্ধি করবে চুক্তি করবে বাংলাদেশের জন্ম তাদেরকে প্রত্যাখ্যান করবে ইনসা আল্লাহ আসুন দেশকে গড়ি এই দেশের মানুষকে মুক্তি দেয় দেশের মানুষকে শান্তি দেয় ইসলাম হুকুমাতের বাহিরে কোন আদর্শ মানুষকে শান্তি দিতে পারে না দেখেন তাদের কথার সাথে মার্কার সাথে ধোকাবাজি যারা নৌকা নির্বাচন করে নৌকা চালাতে পারে না যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে নাঙ্গল বইতে পারে না যারা ধানের শিশু নির্বাচন করেন তারা নিজেরা ধান কাটতেন যারা নির্বাচন করে নিজেরা কাস্ত চালাতে পারে না যারা কুঠা নিয়ে নির্বাচন করে তারা লাকড়ি ফাটতে পারে না মানে কথার সাথে তাদের মার্কার কোনো মিল নেই ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন এক মার্কা তাদের কথার সাথে কাজের মিল আছে ইসলামী আন্দোলন ইসলাম মানেই শান্তি হাত পাখা মানেই শান্তি ইসলামী আন্দোলন বাংলাদেশের পাখার সাথে মার্কার সাথে তাতে কাজিরে মিলাস যারা নির্বাচন করে তারা হাত পাকা চালাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে কেউ কার মার্কা নিয়ে ঘুমায় না নৌকা বুকে নিয়ে কেউ শোয় না ধানে বুকে নিয়ে কেউ হাঁটে না চলে না ঘুমায় না নাঙ্গল বুকে নিয়ে কেউ আরাম করে না কিন্তু হাত পাকে এমন একটা প্রতীক যে পূর্তি সব জায়গায় থাকে এটা বুকের মধ্যে মানুষ যখন ঘুমায় তখন বুকের মধ্যে নিয়ে ঘুমায় এটা বুকের প্রতীক করে যাওয়ার প্রতীক শান্তির প্রতিক আমি বিশ্বাস করি হাত পাখা যদি বিজয় হয় এই জনগণ বিজয় হবে হাত পাখা বিজয় হলে বাংলাদেশ সংরক্ষিত থাকবে গোলামীর সিরজির থেকে চিহ্নতরে ভক্তি হবে সার্বয় আসন্দা শান্তির প্রতীক হাত পাখা আমরা সবাই ছাম দিয়ে সব মার্কা দেখা শেষ রাত আগে আল্লাহ মার্কা সে কোন সে মার্কা কোন সে মার্কা সমার মার্কা আল্লাহ আমাদের সবাইকে কবুল করে